আল্লাহ নবী বলছেন ইয়াতি আলা নাস জামান, এমন একটা জামানা আসবে মানুষেরা পরোয়াই করবে না যে হালাল খেলো না হারাম খেলো, কেউ ভাববে না হালাল না হারাম, যা পাবে লুটে পুটে খাবে, যা পাবে লুটে পুটে খাবে, অথচ হারাম কামাই বেড়ে যাবে, হারাম ইনকাম বেড়ে যাবে। আপনারা যেটি মানুষ আছেন একটু মুখ খুলে বলেন, বর্তমান হারাম ইনকাম সমাজে বেড়েছে, বাড়ে নাই? আরে দু নম্বরই ব্যবসা করে আবার প্রত্যেক বছর উমরা করতে যায়, ধর্মটাকে মনে হচ্ছে পাগল। দু নম্বর ব্যবসা করে প্রত্যেক বছর উমরা করে, ভাবছে যে আমি দু নম্বরই করলাম আর উমরা করলাম মাফ হয়ে যাবে, মানে চুরি করে কুরবানি দেওয়া। চুরি করে কুরবানি দিলে কি নেকি হবে? তো এরা ওই রকম করতে যে দু নম্বরই মাল কামাই করবে আর ওই টাকা দিয়ে উমরা করতে চাইছে আর নিজেকে ক্ষমা নিতে চাইছে, ধর্মটা কি পাগল? হায় রে বিবেকবান মানুষ। আল্লাহ নবী বলছেন যা পাবে তাই খাবে, পরোয়াই করবে না। অথচ রাসূলুল্লাহ বলেছেন লা তাযালু কাদামা ইবনে আদম, পাঁচটা কথা বলতে হবে মানুষকে, জবাব দিতে হবে, না দিতে পারলে জান্নাত হবে না। একদম দাঁড়িয়ে থাকো। একটা, ও মালিহি, মাল, মাল কিভাবে কামাই করেছো? নবী বলছেন শেষ জামানায় হারাম ইনকাম বেড়ে যাবে, কেউ চিন্তা করবে না আমি হালাল খেলাম না হারাম খেলাম। নবী বলছেন কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসা করা হবে, সম্মানিত মুসলিম ভাইয়েরা, আর তারপরে জিজ্ঞাসা করা হবে যে মাল তুমি ইনকাম করেছিলা কিভাবে করেছিলে, ওটা একটা গেল। তারপরে বলবেন কিভাবে খরচ করেছিলা, ওইটাও তোমাকে বলতে হবে। তাহলে টাকা কোন পথে খরচ হবে ওটা আল্লাহ বলেছেন। কে বলেছেন? টাকা কোন পথে খরচ হবে এটা আল্লাহ বলে দিয়েছেন। কে বলেছেন? কোরআন থেকে বলি, এবার মসজিদে যাচ্ছ তো বলতে হবে। ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া আবনাস সাবিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আল্লাহর মহব্বতে তোমাদের মালকে ব্যয় করতে হবে। কেন? কিয়ামতের দিন আল্লাহ বলবে, এরে আব্দুর রহমান, তোমার জীবনে পাঁচ কোটি টাকা ছিল, ওই টাকাগুলো কেমন করে খরচ করেছিলা বলো? আপনি যদি আল্লাহর মহব্বতে দান করেন, আল্লাহকে বলতে পারবেন আল্লাহ আমি তোমার রাস্তায় দান করেছিলাম। তাহলে এক নাম্বার আল্লাহর মহব্বতে তোমাকে দান করতে হবে। দুই নম্বর আল্লাহ বলেন ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, নিকট আত্মীয়দেরকে তোমরা দাও। নিকট আত্মীয়র মধ্যে আব্বা নিজের আব্বা, তুমি বড় হয়েছো, বিয়ে করেছো, জুদা হয়ে গেছো, ভিন্ন হয়ে গেছো, তোমার বাপ গরিব, তুমি তোমার আব্বাকে সহযোগিতা করো। তোমার চাচাতো ভাইয়েরা গরিব, তুমি তাকে হেল্প করো, সহযোগিতা করো। তোমার ভাতিজাগুলো গরিব, তোমরা তাকে হেল্প করো, সহযোগিতা করো। তোমার মাল আছে, প্রথম নম্বর নিকট আত্মীয়দেরকে তুমি ব্যয় করো। এরপরে আল্লাহ বলেন ওয়ালিয়াতামা, এতিমদেরকে তুমি তোমার মাল থেকে সহযোগিতা করো, এতিমদেরকে দান করো। ওয়াল মাসাকিন, আর মিসকিনদেরকে তোমরা সহযোগিতা করো, মিসকিনদেরকে তোমরা সহযোগিতা করো। আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবে। আর দুস্থ গরিব মুসাফিরদেরকে তোমরা দাও যারা তোমার দ্বারে দ্বারে এসেছে। অতএব প্রথম নাম্বার আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় তুমি তোমার মালকে ব্যয় করো। কোনটা ব্যয় করবেন? আল্লাহ ওটা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সবচেয়ে প্রিয় জিনিসটা তুমি দান করো। সবচেয়ে কোনটা প্রিয় জিনিসটা? মসজিদের যেগুলো কাতারে কইটা থাকে, আপনাদের থাকে না? আমি জুমা মসজিদে যখন ইমামতি করেছি আমি জেনেছি কিছু কিছু লোক ছিঁড়া টাকা ওইখানে দান করে। কি করে বললাম? ছিঁড়া টাকা, ছিঁড়া টাকা মানে যে টাকা দুনিয়ার কেউ নেবে না, ওটা আল্লাহকে দিচ্ছে। এরকম লোক নাই ভাই? কিন্তু আল্লাহ বলছে কি, সবচেয়ে মহব্বতের প্রিয় জিনিসটা তুমি দান করো। কোরআন চার পারার প্রথম লাইন আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সবচেয়ে প্রিয় পছন্দের জিনিসটা তুমি আল্লাহর রাস্তায় দান করো। অথচ মসজিদের কাতারে কইটাতে যেটা পচা ছিঁড়া ওইটা দান করবে, যেন যে কেউ নেয় না ওটা আল্লাহকে দিলাম, যা চালিয়ে দিল, নাকি পাবেন না। আল্লাহ আরো বলছেন কিভাবে দান করবে? আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল। আল্লাহর ভাষা দেখছেন? আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি। আচ্ছা বলুন, আপনার কামাই যা করেছেন, সম্পদ আদি, জমি জায়গা, টাকা পয়সা কে দিয়েছে? সবাই বলুন আল্লাহ। ওটা আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি ওইখান থেকে তুমি আমার রাস্তায় ব্যয় করো। বলুন সুবহানাল্লাহ। আপনি বড়াই করতে পারবেন না যে আমার মাল আমি কেন দিব। আল্লাহ বলছে না, দিয়েছি আমি। মালটা কার দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ বলছে আমার দেওয়া মাল থেকে তোরা আমি আল্লাহ রাস্তায় দান কর, কি লাভ হবে? কখন দিবেন? আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু চলে আসার আগে তোমরা দান করো। তাহলে মানুষ মরার আগে তোমাকে মসজিদ বানাতে হবে, মৃত্যুর আগে তোমাকে ঈদগাহ দিতে হবে, মসজিদে দিতে হবে, মাদ্রাসায় দিতে হবে, এতিমদের দিতে হবে, মিসকিনদের দিতে হবে।